নির্বাচন এদেশ হিন্দু সম্প্রদায়ের জন্য কখনো সুখকর ছিল না। প্রতিটি নির্বাচনের আগে, সেটা হোক ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক, মেয়র নির্বাচন হোক, সিটি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের আগে বিগত কয়েক বছর যাবত আমরা দেখেছি, মানে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সরকারের সময় নির্বাচনের আগে এবং পরে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে আঘাত হানা একটি নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা মাননীয় নির্বাচন কমিশনারকে এই বিষয়টা বলেছি এবং মাননীয় নির্বাচন কমিশনার মহোদয় এই বিষয়টা নিয়ে কাজ করছেন এবং ওনারা, আমি আগে বলেছি, ওনারা বলেছেন এইবার সমস্ত ভোটারদের নিরাপত্তা ওনারা নিশ্চয়তা করবেন, নিশ্চয়তা ওনারা দিবেন এবং সংখ্যালঘু ভোটাররা জানে সংখ্যালঘু ভোটারদের উপর কোনো প্রকার হামলা বা বা তাদের ভোট কেন্দ্রে যাওয়া বাধা প্রদান যদি করে তারা শক্তভাবে ব্যবস্থা নেবেন। নির্বাচনের দশ দিন আগে থেকে দশ দিন পর পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাসা বাড়ি, মঠ মন্দিরের নিরাপত্তা জোরদার করা, নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করা, নির্বাচনে ধর্মীয় প্রতিষ্ঠানকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কে নির্বাচনী কেন্দ্র হিসাবে বা নির্বাচনী প্রচারের জায়গা হিসাবে ব্যবহার না করা, নির্বাচনে ধর্মের ব্যবহার না করা, যে সমস্ত আসনে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হবে সেই সমস্ত অঞ্চলের সাথে সাথে ভোট ভোট স্থগিত করা এবং তদন্ত সাপেক্ষে সে যে দলের হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। আরেকটা বলেছি আমরা ছয় নম্বরে যে নির্বাচন আগে প্রধান নির্বাচন কমিশনারের আর নেতৃত্ব, অর্থাৎ এইখানে একটি মনিটরিং সেল গঠন করা সংখ্যালঘু এবং নারী ভোটারদের নিরাপত্তা নিশ্চিতকল্পে, যেখানে যেখান থেকে সারা দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হচ্ছে, আমাদের কাছে যে তথ্যটা আসবে সাথে সাথে আমরা এখানে সেটি প্রদান করব, ওনারা সেখানে ব্যবস্থা নেবে। ওনারা এই বিষয়ের উপরে একমত হয়েছেন যে এই বিষয়টি আমরা করব। একই সাথে সংখ্যালঘু ভোটাররা যাতে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট দিয়ে নির্ভয়ে বাসায় আসতে পারে সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তো ওনারা আমাদের এই সাতটি প্রস্তাবের সাথে একমত হয়েছেন এবং ওনারা বলেছেন যে এই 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 প্রস্তাবগুলো নিয়ে ওনারা আগে থেকেই কাজ করছেন।